আলাইকুম, ওয়াটার সলিউশন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে আমরা একটু কম দামের ভিতরে হাফ গোড়া এবং কোয়ার্টার হর্স পাওয়ার মাঠ পাম্পগুলো আপনাদেরকে দেখাবো। আমরা প্রথমে যেই মাঠ পাম্পটি দেখতেছি এটা হলো কোয়ার্টার হর্স পাওয়ারের মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির নাম হবে মিনি দেখা যাচ্ছে, তবে মাঠ পাম্পটির ব্র্যান্ড হবে মিরাল। এটা হলো কোয়ার্টার হর্স পাওয়ারের মাঠ পাম্প। এটার মাধ্যমে কিন্তু আপনারা সেফটি ট্যাঙ্কির পানি পরিষ্কার করতে পারবেন না। এটা জাস্ট রিজার্ভ ট্যাঙ্কি পরিষ্কার করা, বৃষ্টির পানি পরিষ্কার করা বা পুকুর থেকে পানি গাছে গুছে দেওয়ার জন্য এই পাম্পটি ব্যবহার হয়ে থাকে। পাম্পটির নিচে নেট দেওয়া আছে, 1 ইঞ্চি ডেলিভারির মাধ্যমে পানি উঠাতে পারবেন। এই পাম্পটির বর্তমান দাম হলো 3200 টাকা। এই পাম্পে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না। আমরা 2 নম্বরে যে পাম্পটি দেখতেছি এই পাম্পটিও মিরাল কোম্পানির হাফ হর্স পাওয়ারের মাঠ পাম্প। এই মাঠ পাম্পটিরও 1 ইঞ্চি ডেলিভারির মাধ্যমে আপনারা পানি উঠাতে পারবেন। এটা দিয়েও কোনো সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করা যাবে না, তবে পুকুরের পানি, তারপর রিজার্ভ ট্যাঙ্ক, বৃষ্টির পানি এগুলো পরিষ্কার করার জন্য এই পাম্পগুলো ব্যবহার করতে পারবেন। এই হাফ গোড়া পাম্পটির বর্তমান বাজার মূল্য হবে 4500 টাকা। এখান থেকে কোনো ডিসকাউন্ট থাকবে না, আর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না। আমরা 3 নম্বরে যে পাম্পটি দেখতেছি এটা হলো আপনার তুলনামূলক এই পাম্পগুলোর চেয়ে একটু ভালো কোয়ালিটির পাম্প। এটা হলো ডালাই বডির, মাঝখানে এসএস দেওয়া আছে। এটার মাধ্যমে কিন্তু আপনারা চাইলে সেফটি ট্যাঙ্কিও পরিষ্কার করতে পারবেন, কেননা এটার নিচে কোনো নেট নাই, এটা হলো ওপেন। এটার মধ্যে দিয়ে যেই ময়লা যাবে ময়লাগুলো সব পানির সাথে বের হয়ে যাবে। এটার মধ্যে আপনাদের 1.25 ইঞ্চি ডেলিভারি পাইপ ব্যবহার করতে পারবেন। এটি হলো এভারেস্ট কোম্পানির একটি মাঠ পাম্প, হাফ হর্স পাওয়ারের। এটার মধ্যে একটা ফ্লোট সুইচ দেওয়া থাকবে, আপনাদের যখন পানি শেষ হয়ে যাবে মোটর বন্ধ হয়ে যাবে, আবার পানি আসলে একাই চালু হবে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 6100 টাকা। এই পাম্পটিতেও কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না, তবে চায়নার মধ্যে কম দামি মালের মধ্যে এই মালটি ভালো হবে। আপনারা আমাদের কাছ থেকে এই কম দামি মালগুলো নিতে পারবেন, এগুলোর মধ্যে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না, নন ব্র্যান্ডের পাম্প। আর যারা ভালো পাম্প চান, দামি পাম্প চান, সেগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দামির ভিতরে হাফ গোড়া একটা পাম্প আপনাদেরকে আমরা এখন দেখাবো। আমরা এখন যেই পাম্পটি দেখতেছি এটা হলো লিউ ব্র্যান্ডের হাফ হর্স পাওয়ারের একটি মাঠ পাম্প। এটার মাধ্যমে আপনারা ময়লা পানি পরিষ্কার করতে পারবেন না, ক্লিন ওয়াটার মানে ফ্লোরে জমে থাকা বৃষ্টির পানি অথবা রিজার্ভ ট্যাঙ্ক পরিষ্কার করা, যেই পরিষ্কার পানিগুলো থাকে এই পানিগুলো পরিষ্কার করার জন্য এই মাঠ পাম্পটি ব্যবহার হয়ে থাকে। এটার মধ্যে একটা ফ্লোর সুইচ দেওয়া আছে, পানি থাকলে মোটর চলবে, পানির শেষে মোটর বন্ধ হয়ে যাবে। তবে এটার বিশেষ একটি বৈশিষ্ট্য হলো এটার নিচে যেই জায়গা আছে অল্প পানি থাকলেও পানিটা উঠে ফেলার ক্ষমতা এই পাম্পটির আছে। তো এই পাম্পটির হাফ গোড়া পাম্পটির দাম হলো 8900 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এটার মধ্যে 6 মাসের গ্যারান্টি থাকবে, কোনো রকম সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। আর এই পাম্পগুলোতে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে আপনারা এই সকল প্রকার পানির পাম্প নিতে পারবেন। যারা না আসতে চান সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে সারা দেশে আমাদের কাছ থেকে এই পাম্পগুলো নিতে পারবেন। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores, ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
অনেকেই হয়তো এই পাম্পগুলোকে গ্যারান্টি বলে বিক্রি করে বা গ্যারান্টি দিয়ে বিক্রি করে, তো পরবর্তীতে নষ্ট হওয়ার পর কয়জন কাস্টমার ফ্রিতে ঠিক করে নিতে পারছে বা চেঞ্জ করে নিতে পারছে তা যথেষ্ট সন্দেহ আছে। আমরা এই পাম্পগুলোতে গ্যারান্টি দিতে পারবো না, তার কারণ হলো এই পাম্পগুলোতে প্রফিট একবারেই খুব সামান্য। আমরা আপনাদেরকে সার্ভিস ওয়ারেন্টি দিতে পারবো, যেমন যে কোনো সমস্যা হবে আপনারা আমাদের দোকানে নিয়ে আসবেন, আমাদের মিস্ত্রি দ্বারা আমরা সমাধান করে দিব পাম্প। যদি কোনো পার্টস লাগে সেক্ষেত্রে পার্টসের দামগুলো আপনাদেরকে দিতে হবে, বাড়তি কোনো টাকা দিতে হবে না। ধন্যবাদ।